Iran কেন সবার শত্রু হয়ে গেল? কেন? কারণ Iran মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা চায়, আর মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য সবার আগে ইসরায়েলকে আপনার নিয়ন্ত্রণ করতে হবে এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র দরকার। এবং আজকে এত বছর ধরে Iran যে কাজটা করে যাচ্ছে, Iran কিন্তু বারবার বলে আসতেছে যে আমরা ফিলিস্তিনিদের সাথে আছি। Iran কিন্তু একবারের জন্য বলে নাই আমি পিএলওর সাথে আছি কিংবা আমি হামাসের সাথে আছি। Iran কিন্তু সবসময় Iran এর ভাষাই হচ্ছে যে আমি ফিলিস্তিনিদের সাথে আছি। এখন মধ্যপ্রাচ্য জুড়ে তাহলে ফিলিস্তিনকে ধ্বংস করার জন্য কাকে দরকার? আমার বেশ কিছু ইনিশিয়েটিভ দরকার। সেই ইনিশিয়েটিভটা আমার কাকে দিয়ে করতে হবে? আমার কখনো সংযুক্ত আরব আমিরাতকে দিয়ে করতে হবে, কখনো আমার Bahrain কে দিয়ে করতে হবে, কখনো আমার Jordan কে দিয়ে করতে হবে। আর মিশর তো সবার আগে থেকেই বেইমানি করে বসে আছে। এরা কিন্তু কেউই স্বাধীন ফিলিস্তিনিদের প্রশ্নে কিংবা ফিলিস্তিনিদের স্বাধীনতার প্রশ্নে কেউ কিন্তু একবারও কথা বলেনি। কে কথা বলেছে বারবার? Iran. তাহলে কাকে আপনার নিয়ন্ত্রণ করতে হবে? Iran কে।